আপনি কি ইউরোপে একটি উন্নত ও নিরাপদ জীবন গড়ার কথা ভাবছেন? আমরা নিয়ে এসেছি সার্বিয়ার স্বনামধন্য সব কোম্পানিতে আকর্ষণীয় বেতনে চাকরির বিশাল সমাহার। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির কাজ, যেমন ওয়্যারহাউস ওয়ার্কার পদে বেতন ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ইউরো, ফার্নিচার ফ্যাক্টরি ও পোলট্রি ফার্মে বেতন পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ ইউরো, ফুড প্যাকেজিংয়ের কাজে বেতন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ইউরো এবং কৃষিকাজে বেতন ছশো সত্তর থেকে সাতশো ইউরো। এছাড়াও থাকছে বিশেষ সুযোগ, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সধারীদের জন্য ড্রাইভিং পদে রয়েছে এক হাজার ইউরো বেতনের দারুণ চাকরি। আর টেকনিক্যাল কাজে অভিজ্ঞ কর্মীদের জন্য রয়েছে সর্বোচ্চ বেতনের সুযোগ, বেতন এক হাজার থেকে এক হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত। তবে এক্ষেত্রে আপনার কাজের ভিডিও জমা দেওয়া বাধ্যতামূলক। দেরি না করে আপনার যোগ্যতা অনুযায়ী পছন্দের কাজটি বেছে নিন। দ্রুত ও বিশ্বস্ততার সাথে আপনার সার্বিয়ার Visa Processing করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।